সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটি প্রকাশ করেছে ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিভিন্ন পদ রয়েছে, আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন, কিছু কিছু জেলা ব্যতিক্রম রয়েছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, এখন কি কি পদ রয়েছে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন দেখে নিই। প্রথমে যে পদটি রয়েছে উপপরিচালক, এটা হচ্ছে বারোটি পদ রয়েছে, বেতন স্কেল হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এটা হচ্ছে যেখানে বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের মাদ্রাসার ডিগ্রি। এছাড়াও সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রথম শ্রেণীর আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর রয়েছে সিনিয়র প্রোগ্রাম অফিসার, এটা পদসংখ্যা হচ্ছে পাঁচটি, এটা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তিন নম্বর রয়েছে মেডিকেল অফিসার, পদসংখ্যা হচ্ছে ষাটটি, এমবিবিএস ডিগ্রি যারা তারা আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে সহকারী পরিচালক চোদ্দোটি, এটা স্নাতকোত্তর ডিগ্রি প্রয়োজন। তারপর পাঁচ নম্বর হচ্ছে স্বাস্থ্য প্রশিক্ষক কাম মেডিকেল অফিসার, এটা তিনটি, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে এমবিবিএস ডিগ্রি। ছয় নম্বর রয়েছে প্রোগ্রাম অফিসার, এটা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তারপর রয়েছে সাত নম্বর ভাষা শিক্ষক আরবি একজন, আরবিতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। আট নম্বর রয়েছে গবেষণা কর্মকর্তা একটি, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। নয় নম্বর হচ্ছে সহকারী সম্পাদক ইসলামিক ফাউন্ডেশন একটি, এটা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমানের মাদ্রাসা ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনার্স সমান ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। দশ নম্বর হচ্ছে সমাজবিজ্ঞান প্রশিক্ষক পশু পাখি পালন ও মৎস্য সাচ ইমাল প্রশিক্ষণ একাডেমির জন্য একজন, এটা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয়তে মৎস্য বা পশুপালন বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এগারো নম্বর রয়েছে প্রশাসনিক কর্মকর্তা দুইটি, এটা পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। তারপরে রয়েছে ফার্মাসিস্ট ছয়টি স্নাতক ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা। তেরো নম্বর রয়েছে হোমিওপ্যাথ ইসলামিক মিশন পাঁচটি, এটা হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত ডিগ্রি লাগবে। ল্যাবরেটরি টেকনোলজি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ল্যাবরেটরি টেকনোলজি কোর্সে ডিপ্লোমা সার্টিফিকেট। পনেরো নম্বর রয়েছে সিনিয়র স্টাফ নার্স, এটা মিডওয়াইফারি যারা তিন বছর ডিপ্লোমা ইন নার্সিং করছেন তারা এবং পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে পারবে দুইজন। হোমিও কম্পাউন্ডার এটা দুইজন। সতেরো নম্বর হচ্ছে লেডি ফার্মাসিস্ট পাঁচজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা আলিম পাঁচশো প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমা অথবা স্বীকৃত পরিষদ তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেডিকেল অ্যাসিস্ট্যান্টশিপ। আঠারো নম্বর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এটা ছয়টি, উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারেন, তবে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উনিশ নম্বর রয়েছে স্টোর সহকারী ইসলামিক মিশন একটি, দুই বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। বিশ নম্বর রয়েছে সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার দুইজন, এটা উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটারের গতি থাকতে হবে বিশ বিশ শব্দের। একুশ নম্বর রয়েছে ওয়ার্ড মাস্টার একটি পদ রয়েছে, বিজ্ঞান বিভাগের স্নাতক যারা আবেদন করতে পারবেন এবং পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন করতে হবে। আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে I F B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে সতেরোই জানুয়ারি দুই হাজার তেইশ সকাল দশটা এবং শেষ হবে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ বিকাল পাঁচটা।
উক্ত সময়সীমার মাধ্যমে যারা আবেদন করবেন তারা পরবর্তী বাহাত্তর ঘন্টার মাধ্যমে আপনারা আবেদনের ফি পরিশোধ করতে পারবেন। এখন আমরা একটু জেনে নিই আবেদন ফি। আবেদন ফি হচ্ছে এক আবেদন ফি হচ্ছে এক থেকে দশ নং ক্রমিকের জন্য ছয়শত টাকা এবং টেলিটকের চার্জ সাতষট্টি টাকা সহ ছয়শত সাতষট্টি টাকা এবং এগারো থেকে চোদ্দ নং ক্রমিকের জন্য পাঁচশত ছাপ্পান্ন টাকা এবং পনেরো থেকে সতেরো নং ক্রমিকের জন্য তিনশত চৌত্রিশ টাকা এবং আঠারো থেকে একুশ নং ক্রমিকের জন্য দুইশত টাকা দুইশত তেইশ টাকা জমা দিতে হবে। আর আবেদন শুরু সতেরোই জানুয়ারি, অর্থাৎ আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা আবেদন করতে পারবেন ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। তো এছাড়া একটি উল্লেখ রয়েছে যে গত ছাব্বিশ আট দুই হাজার আঠারো তারিখে ইসলামিক ফাউন্ডেশন স্মারক নম্বর এত মারফত দৈনিক সমকাল ও দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের বিপরীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই সার্কুলারটি পূর্বে প্রকাশিত হয়েছিল, উক্ত সার্কুলার যারা আগে আবেদন করছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা আগের আবেদন মাধ্যমে পরীক্ষা দিতে পারবেন। তো এই ছিল আজকের স্যার বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে চান অনলাইনে I F B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন ষোলোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।